আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম স্পেশাল একটা ভিডিওতে আপনাদের জন্য। এই মুহূর্তে আমরা আছি আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমটার মধ্যে, এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা নতুন বিজনেস করবেন, অনলাইন প্ল্যাটফর্ম হোক বা যে কোনো ওয়েতে হোক, যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু আমাদের পূর্ণিমা শাড়িতে একটা সুবর্ণ সুযোগ। এবং আজকে আমরা এই শোরুমটার মধ্যে আপনাদেরকে যে কালেকশন দেখাবো, আমার আশেপাশে দেখতেই পাচ্ছেন যে কত পরিমাণে কালেকশন এই পাঁচটার মধ্যে। ইভেন শুধুমাত্র কিন্তু এখানে সীমাবদ্ধ না, এই পাঁচটার মধ্যে এখানে সীমাবদ্ধ না, আমাদের আরেকটা শোরুম ওই পাশে, ওই শোরুম ভর্তিও ফুল ফিল আপ কিন্তু বিন সাইজের ড্রেস থাকবে। যে ড্রেস চোদ্দশো টাকায় সেল হয় বর্তমানে, চোদ্দশো টাকার এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো টাকায়, সাতশো টাকায়, সাতশো টাকা অফারে থাকবে। এখানে দেখেন অনেক কালেকশন, অনেক কালেকশন। এই ড্রেসগুলো আপনারা অনেকে যারা বিজনেসের জন্য নিতে চান, এগুলা হোলসেল ক্ষেত্রে কিন্তু প্রাইস আরো কিছুটা কম থাকবে। আমরা নর্মালি অফার প্রাইস দিচ্ছি সাতশো টাকা, হোলসেল ক্ষেত্রে আরো কিছু কম থাকবে, কিন্তু এটা চোদ্দশো টাকার ড্রেস, ভাইরাল সব ধরনের ডিজাইন থাকবে। এখানে কালেকশন গুলো দেখেন, এই যে এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল ব্ল্যাক কালার থাকবে এটার মধ্যে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার সেটা পাবেন। এটা ম্যাজেন্টা কালার, এটা ম্যাজেন্টা ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটা মাস্টার্ড কালার এবং এটার মধ্যে আরেকটা কালার থাকবে হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এটা সি গ্রিন কালার। এই ড্রেসগুলা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকায়। ডিজাইন দেখেন, বিন সাইজের ড্রেস, এগুলো চোদ্দশো টাকার ড্রেস। আমি আজকে এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো আমাদের এই শোরুমে কি কি কালেকশন পাবেন আপনারা। একসাথে নিচ থেকে সব ধরনের কালেকশন কেনাকাটা করে বেরোতে পারবেন। এটাও অনেক সুন্দর পেস্ট কালার এটা, এবং এই যে ডিজাইন গুলো দেখেন পেঁয়াজ কালার এটা, এটা এগুলো প্রত্যেকটা গর্জিয়াস কাজ, প্রত্যেকটা ড্রেসের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে প্রত্যেকটা ড্রেস। এই যে ডিজাইন গুলো দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর। এই ড্রেসগুলোর প্রত্যেকটা ড্রেস আমাদের এখান দিয়ে দেখেন, এখানেও কিন্তু এই অফারের ড্রেসগুলো থাকবে বিন সাইজের, এখানেও এই অফারের বিন সাইজের ড্রেসগুলো থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা set up by set up কিন্তু কালার আপনাদের জন্য রাখা, set up by set up colour গুলো আপনাদের জন্য রাখা। এটা ইয়েলো কালার, যারা ইয়েলোর মধ্যে নিতে চান, হলুদের প্রোগ্রামে যারা নিতে চান এই কালারটা নিতে পারেন। যে কোনো প্রোগ্রামের মধ্যে চাইলে কালার ম্যাচ করে আপনারা নিতে পারবেন। দেখা যায় এক কালার সেম কালারের দশটা বিশটা পঞ্চাশটা একশোটা লাগে, সেক্ষেত্রে দিতে পারবো। পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে এবং যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন এবং আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা কেনাকাটা করবেন। হোলসেল হোলসেল ক্ষেত্রে তো আমি আপনাদেরকে বুঝাই, অনেক জায়গায় দেখা যায় আপনারা যারা হোলসেল নিতে যান, এই যে এই ডিজাইনটার মধ্যে পাঁচটা কালার পাঁচটা কালারে নিতে হবে, তাইলে আপনি হোলসেল পাবেন, নাহলে পাবেন না। বাট আমাদের এখানে কিন্তু এরকম কোনো সিস্টেম নেই। এই ডিজাইনটার মধ্যে আপনি একটা ভালো লাগছে একটা কালার ভালো লাগছে ভালো লাগছে একটা নিবেন, এই ডিজাইনটার মধ্যে আরেকটা কালার ভালো লাগছে আরেকটা নিবেন, মানে আপনার মন মতো আপনি ইনশাল্লাহ নিয়ে আপনি হোলসেল নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে এখানে, সব বিন সাইজের ড্রেস, এখানে সব বিন সাইজের ড্রেস, নতুন প্যাটার্নের নতুন কালেকশন। এই ড্রেসগুলোর প্রাইস চোদ্দশো টাকা, এই ড্রেসগুলোর প্রাইস আছে চোদ্দশো টাকা, কিন্তু আমরা সাতশো টাকায় দিচ্ছি। গলার প্যানেলটা এগুলা সব এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের কাজ। এগুলা থ্রি পিস কালেকশন থাকবে প্রত্যেকটা। এবং আমাদের শোরুমে শুধুমাত্র এখানে সীমাবদ্ধ না, এই পাঁচটার মধ্যে দেখাই আপনাদেরকে, এই পাঁচটার মধ্যে প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে, প্যাটেল ড্রেস থাকবে। এই পাঁচটার মধ্যে জয়পুরি প্যাটেল থাকবে, যেটা আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে। এই জয়পুরি প্যাটেল এটা বারোশো টাকার ড্রেস। যারা প্যাটেল ড্রেস পরেন তাদের অবশ্যই আইডিয়া থাকবে। বারোশো টাকার ড্রেস কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে ক্যাটালগের গুলজির ক্যাটালগের ড্রেসগুলো পাবেন, গুলজির ক্যাটালগের ড্রেসগুলো পাবেন এই পাঁচটার মধ্যে। এই ড্রেসগুলো অনেক সুন্দর, এগুলো শিফনের দোপাট্টা থাকবে, কটনের দোপাট্টা থাকবে। এই ড্রেসগুলো অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য। এগুলো সব ড্রেস, সব পিন সাইজের ড্রেস অফার। এবং মাশালের ড্রেস, যেটা বর্তমানে মাশালের সাতাইশশো টাকার ড্রেসটা, দুই হাজার সাতশো টাকার এই মাশালের ড্রেসটা, ভাইরাল ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র কত টাকা? এটা এটা কত? বারোশো। এই যে দেখেন, এটা এটা মাশালের ড্রেস। আমরা এই মাশালের ড্রেস কত টাকা দিচ্ছি? এটা এটা কত? বারোশো টাকা, মাত্র বারোশো। এই যে গলার প্যানেল এমব্রয়ডারি কাজ করা, দেখেন ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটার স্লিভে কাজ করা থাকবে। এই সাতাইশশো টাকার মাশাল ড্রেস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা অফার। এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টার মধ্যে ডিজাইন করা, কাটওয়ার্কের ডিজাইন দোপাট্টায়, দোপাট্টার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। অনেক কালেকশন, এখানে আরো কালেকশন থাকবে। জমজমের লোন, যেটা আদি লোন থাকবে, জমজম লোন থাকবে, নূরে আয়সার লোন থাকবে, সব ধরনের লোন। যে লোন বর্তমানে তেরোশো চোদ্দশো টাকার এই আদি লোন আমরা PURNIMA SAREE আপনাদেরকে মাত্র আটশো টাকায় দিচ্ছি, অনলি এইট হান্ড্রেডে থাকবে। এখানে আটশো টাকার লোন থাকবে। সব ধরনের কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এখানে দেখেন নতুন পরিসরে নতুন কালেকশন আসছে, এগুলো পাঁচশো টাকা অফার। এগুলো হোলসেল ক্ষেত্রে প্রাইস কম থাকবে, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে এই ড্রেসগুলো দেখেন, এই ড্রেসগুলো, এগুলোর প্রত্যেকটা ড্রেস কটনের মধ্যে, এগুলো আপনারা হোলসেল নিতে পারবেন, এগুলাই সেলিং করতে পারবেন, সেল করতে পারবেন সাতশো আটশো টাকায় সেল করতে পারবেন। এগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে, এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল। এবং দেখেন এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন এই ড্রেসের প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায়। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে হাজারো ডিজাইন থাকবে আপনাদের জন্য, এখানে হাজারো ডিজাইন থাকবে। এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা অফার, এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা অফার। প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন। এই ড্রেসগুলা যারা নেবেন, এই ড্রেসগুলা যারাই নেবেন দ্রুত চলে আসবেন ইনশাল্লাহ আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এই শোরুমটার মধ্যে দেখেন এইখানেও কিন্তু প্রচুর পরিমাণের এই সাতশো টাকার অফারটা থাকবে। এবং আরেকটা নতুন ভাইরাল ড্রেস দেখাই আপনাদেরকে, যে ড্রেসটা বর্তমানে বাজারে যেখান থেকে নেবেন চোদ্দশো টাকা, আমরা এই ড্রেসটা আটশো টাকায় দিচ্ছি আপনাদেরকে, মাত্র আটশো টাকায়। এটা সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালার, গলার প্যানেল এমব্রয়ডারি কাজ করা, গলার প্যানেল এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। এগুলো ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র আটশো টাকায়। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, না আমার কাছে লাগবে। এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, দেখেন অনেক সুন্দর দোপাট্টা, অনেক বড়, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা। এখানে এখানেও আদিলনের কালেকশন থাকবে, এখানে আদিলনের কালেকশন থাকবে, যেটা আটশো টাকা অফারে দিচ্ছি আমরা।
এখানে কি কি পাচ্ছেন আমি বলে দিতেছি আপনাদেরকে। এই যে এখানে পাচ্ছেন আপনি হচ্ছে এটা কত? আটশো টাকা। আল্লাহ, কালকে সব অফার, এটি আটশো, আবার এখানে ছয়শো পঞ্চাশ। এটা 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 কি সব দামিগুলো না? ওই যে আটশো টাকা যেগুলো ছিল আমাদের, এগুলো এখন ছয়শো পঞ্চাশ টাকা কালকে। তো কালকে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ। আর এটা হচ্ছে ষোলোশো সতেরোশো টাকা ড্রেস, এটা কালকে হচ্ছে সাতশো টাকা। এত বড় অফার যদি কালকে মিস করেন পাবেন না, কালকে আসতে হবে ইনশাল্লাহ। আর আপনি না কিনেন ঘুরে যাবেন কালকে। এগুলো সব সাতশো, দেখেন একটু সামনে আসো দেখি, এইসব ড্রেস সাতশো টাকার ড্রেস না বোন, এগুলো পনেরোশো ষোলোশো টাকার ড্রেস। একটা মজুরির দামে দিয়ে দিলাম, মজুরির প্রাইসে দিলাম আপনাদেরকে সাতশো টাকা অফার দিয়ে দিলাম। কালেকশন কমতি নাই, দেখেন এখান থেকে শুরু করে পুরো পুরো শোরুমটা ভর্তি কালেকশন, পুরো শোরুম, দুইটা শোরুম করছি আপনাদের জন্য এই সাতশো টাকা কালেকশন দিয়ে। আসেন কালকে দেখেন কি অফার দিচ্ছি, কিনতে হবে না, ঘুরে যান। ঈদের পরে PURNIMA SAREE সব থেকে বড় বড় অফার দেয়। এই দুইটা শোরুমে স্পেশাল অফার থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।